আমি আগেও বোধহয় আছিলাম, এখনও যে বোধহয় আছি, বিষয়টা নতুন করে প্রমাণিত হইল। সম্প্রতি 24 তারিখ আমাদের এই মধুপুরের আনারস জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পাইছে। সবাই বিষয়টা নিয়ে অনেক মাতামাতি করতেছে, আমিও আর কি সেই বিষয়টা নিয়ে খুব মাতামাতি করতেছি, মজায় আছি। হঠাৎ করে আমার মনে হইল, আসলে আমি যে এত মাতামাতি করতেছি, জিআই জিনিসটা কি, এই জিনিসটাই তো আমি আসলে জানি না। আমার তো এই জিনিসটা জানা দরকার। মানে এই যে বোকারা যা করে আর কি, ওরা তো যে কোনো বিষয় নিয়ে তিনবার হাসাহাসি করে। প্রথমবার সবাই হাসতেছে, কি বিষয় নিয়ে হাসতেছে সেটা জানার দরকার নাই, সেই জন্যে আগেই আর কি হাসাহাসি শুরু করে দেয়। আমিও আর কি সেই বিষয় নিয়ে অনেক হাসাহাসি গপ্প টপ্প দিয়া একবারে অস্থির। পরবর্তী সময়ে মানে আমি তো ওই গ্রুপে, এই যে গাদাগর গ্রুপে, ওরা আর কি তখন জানার চেষ্টা করে আসলে আমি যে আসতেছি বা আমি যে এই যে ফুর্তিটা করতেছি, মজাটা করতেছি, বিষয়টা কী নিয়ে করতেছি, বিষয়টা জানা দরকার। তো আমিও আর কি তখনকার ওই গাদাদের মতো জানার চেষ্টা শুরু করে দিলাম, আসলে জিআই জিনিসটা কি। এই যে আমাদের মধুপুরের আনারস জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পাইছে, আসলে এতে লাভ কি, লস কি, আর এই ওইটা হইলে কি না হইলে কি, জিআই জিনিসটা কি, এটা খায় না মাথায় দেয়। পরবর্তী সময়ে আমি আর কি জানার চেষ্টা করলাম জিআই কি। জিআই বিষয়টা হইছে যে জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন, এটা একটা ইংরেজি শব্দ। এখন এটা বাংলা করলে দাঁড়ায় যে ভৌগোলিক নির্দেশক। কোনো একটা পণ্য স্থানের পরিবেশ, আবহাওয়া, সংস্কৃতি যদি কোনো একটি পণ্যের উৎপাদনে ভূমিকা রাখে, তাহলে সেটিকে ওই স্থানের ভৌগোলিক নির্দেশক পণ্য বা জিআই পণ্য বলা হয়। তো আমাদের মধুপুরের যে আনারস, এই আনারসটা আমাদের এই মধুপুরের যে স্থানীয় পরিবেশ, আবহাওয়া এবং এই সংস্কৃতির সাথে সম্পৃক্ত, সেই জন্য এটা যাচাই বাছাই কইরা WIPO একটা সংস্থা আছে, সেই সংস্থা আর কি স্বীকৃতি দিছে যে না, মধুপুরের আনারসটা আসলেই এটা খুব সুন্দর একটা ফসল, এবং কি ওই জায়গার স্থানীয় লোকজন এবং আবহাওয়া এর সাথে সম্পৃক্ত। কারণ আমাদের এই আনারসটা আপনি কিন্তু অন্য কোথাও চাইলে আবাদ করতে পারবেন না। আপনি যদি মন চায় যে না, মধুপুরের আনারস মধুপুর আবাদ হবো কিল্লিগা, মধুপুরের আনারস আমি না আবাদ করবো যমুনার চরে, এটা আসলে কোনোভাবে সম্ভব না। কারণ মধুপুরের এই আনারস এখানকার মাটি, এখানকার আবহাওয়া, এখানকার যে মানুষের সংস্কৃতি, এটার সাথে পুরোপুরিভাবেই সম্পৃক্ত। আর এই সব বিষয়গুলো বিবেচনা কইরাই ওই সংস্থা মধুপুরের আনারসটারে স্বীকৃতি দিছে জিআই পণ্য হিসেবে।
তো আমি যখন এই জিনিসটা জানলাম, জানার পরে আমি আর একটু খুশি হইলাম। কিল্লিগা, কারণ আমি তো ওই যে এই গাদাগর দলের একজন। তো তখন আর কি আমার ওই যে গাদাগর দ্বিতীয় ধাপ, ওরা আর কি জিনিসটা জানার পরে আসল যে মূল ঘটনা জানার পরে হাসে। তো হাসলাম, হাসার পরে আমার তখন আবার ওই যে গাদাগর তৃতীয় যে ধাপটা আছে, এটা হলো কি, এই বিষয়টা নিয়ে আমি আর কি হাসাহাসি করলাম ওই রকম। আমি যখন পুরো বিষয়টা বুঝলাম যে আসলে জিআই পণ্যটা কি, কেন এই এটা লাভ কি লস কি, পরবর্তী সময় আমি আবার তখন হাসলাম যে এই বিষয়টা নিয়ে আমি আবার হাসাহাসি করলাম। আচ্ছা যাই হোক, তবে হাসাহাসি যতই করি, নিজেরা গাধা হিসেবে যতই আবার প্রমাণ পাই বা না পাই, একটা জিনিস কিন্তু সত্যি এই বিষয়টা নিয়ে আমি অনেক আনন্দিত এবং গর্বিত। আমাদের মধুপুরের আনারস এতদিন শুধু আমাদের আশেপাশে আমাদের দেশেই সম্পৃক্ত ছিল, কিন্তু বর্তমানে আমাদের এই মধুপুরের আনারসটা আন্তর্জাতিকভাবেও একটা স্বীকৃতি পাইছে জিআই পণ্য হিসেবে। কারণ এই আনারস আরও আছে অনেক দেশে আবাদ হয়, জিআই হিসেবে স্বীকৃতি পাইলে এটা বাণিজ্যিকভাবে যেরকম আমাদের এই আনারসটা এখন আমরা ইচ্ছা করলে দেশের বাইরে বিভিন্ন জায়গায় খুব সুন্দরভাবে রপ্তানি করতে পারবো এবং অন্য যে কোনো জায়গাতেই আমাদের আনারসটার আলাদা একটা পরিচিতি থাকবে। আমরা এটা গর্ব করে বলতে পারবো যে আমাদের মধুপুরের আনারস একটি জিআই পণ্য, এটি এখন আন্তর্জাতিকভাবে স্বীকৃত।